প্লাস্টিক না, এই বডিটা হলো কাস্টিং, কাস্টিং এবং কি
এটা কিন্তু কাস্টিং ভাই, এটা তো প্রায় 2 কেজির উপরে হইব। আচ্ছা আচ্ছা, অনেক ওয়েট।
দামি কোম্পানির মাল এরকমই ওজন হইব 2 কেজি।
হ্যাঁ আচ্ছা,
এটা গোল্ডেন পিসি দেখেন একদম ফ্রেশ মাল,
ও একেবারে ফ্রেশ, এটা দেখা যায় ধরা হয়নি এমন অবস্থা আর কি।
একবারে ফ্রেশ। সার্কিটও যদি দেখতে চান সার্কিটও একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলা কমপ্লিট ভাই। আমরা এটার আলোটা দেবো ভাই, প্রখর আলো কিন্তু, হ্যাঁ পুরো একবারে ওই যে চাওয়ার মতো না। আচ্ছা, এটা দেখলাম ইনশাল্লাহ। তো ভাই এই প্রত্যেকটা মালের এই কন্ডিশন থাকে আর কি।
বড়টা দেখেন একটু,
আচ্ছা, বড়টা একটু দেখি, এটা তো ভাই আরো বেশি। ভিতরের কলকাবজা কি আসে বিষয়, একবারে অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল যদি একবারে অরিজিনাল।
আচ্ছা
এই যে একটা মাল আছে, এটা আরেকটা এটা এসিডিসি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটা কি লাইট বলে?
এটা আছে, এটা হলো ক্যাটা।
এটা। আচ্ছা, যারা পিসি নেয়, যারা ড্রাইভার নেয়, এগুলো তো ভাই সব ফ্রেশ কন্ডিশন, আপনার বাইক সেইটাই রাখছেন।
এটা আছে সব ফ্রেশ কন্ডিশন। এবং কেউ যদি আসে নিজের মনে করে দেখে লয়ে যেতে পারবো, যেটা পছন্দ হয় তার।
ঠিক আছে ইনশাল্লাহ।
আমি মাল আছে যেটা কমপ্লিট করা হয় নাই, কার্টুন ওইটা শেষ করেন, কার্টুন দেয় একটু খুলে দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা আমরা একটু, জি ভাই।
দেখেন এইভাবে আমাদের কার্টুন করে মাল আছে, এইভাবে কার্টুন করে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে এগুলো কত ওয়াটের হয়ে থাকে ভাই?
জি, এটা হলো 30 ওয়াট, যেটা দেখতেছেন এটা হলো 30 ওয়াট।
এগুলো কত ওয়াট হয়? 30 ওয়াট। 30 ওয়াট, তার মানে এই জায়গায় প্রচুর মাল আছে। তারপরে এই যে এগুলোর নিচেও কিন্তু কার্টনের নিচে মাল আছে।
কার্টুনটা সরাই সরাই দেখাও।
আচ্ছা আচ্ছা, এটা আমরা এই কার্টনের ভিতরে মাল আছে। হ্যাঁ, আমরা দেখি সরাসরি, এটিও তো 30 ওয়াট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসুদ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম আলী ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি।
আজকে আমরা
তো ভাইয়ের দোকানের নামটা জানি কি?
হোসেন ইলেকট্রিক, কাপ্তান বাজার 2 নম্বর ভবন, নিচতলা 23 নম্বর দোকান।
যেটা নিয়ে ওই যে গুলিস্তানের টোল প্লাজার সাথেই কিন্তু।
জি জি, গুলিস্তান টুল প্লাজার সাথে।
তো ভাই আজকের ভিডিওটা আমরা কি নিয়ে ভিডিও করব?
আজকে আমরা একটা, যেহেতু এখন শীতকাল, এখন আলো বেশি দরকার প্রতিটা দোকানের জন্য, তো আজকে আমরা কিছু বড় মাল নিয়ে, মেগা মাল নিয়ে আলাপ করব, যেগুলো অনেক আলো ওয়াট বেশি, সেগুলো নিয়ে আমরা আলাপ করব।
আচ্ছা আচ্ছা, ওয়াট বেশি ইনশাল্লাহ। তো আমার সামনে প্রচুর মাল দেখা যাইতেছে। হ্যাঁ, আসলে এগুলার সম্পর্কে তো আর কিছু বলার নাই, কারণ এগুলা অনেকেই জানে যে এগুলার সম্পর্কে কি, এগুলার আলো কেমন, এগুলার টেকসই কেমন। তো এই মালগুলা কিভাবে দিতেছেন আর কি আসে বিষয়ে ডিটেলস দেবেন।
এগুলো হলো আপনারা দিতেছিল, যদি চান যে যেভাবে লট আনছি কেউ সেভাবে লয়ে যেতে পারেন, আবার যদি কোন যে না ওকে মাল নেবেন তাও ওকে মাল দেওয়া যাবে, ওকে মাল দেওয়া যাবে।
ওকে, মালও দেওয়া যাবে। আচ্ছা,
এবং কি আপনারা যদি চান যে না আমার গ্যারান্টি দিয়ে দিবেন, তাও গ্যারান্টি দেওয়া যাবে। আর যদি গ্যারান্টি দেওয়া সম্ভব, কারণ গ্যারান্টি মাল এগুলি, গ্যারান্টি মাল এগুলি গ্যারান্টি দেওয়া সম্ভব।
গ্যারান্টি দেওয়া সম্ভব? আচ্ছা আচ্ছা
আর যদি চান যে না আমি কাঁচা মাল নিব, এই মালগুলির কাঁচা মাল নিব বলতে সার্কিট আলাদা নিব, পিসি আলাদা নিব, ড্রাইভার আলাদা নিব, বডি আলাদা নিব, তাও সেইভাবে সে নিতে পারেন আপনারা, এটাও সম্ভব।
আচ্ছা এটাও সম্ভব। আচ্ছা, তো আমরা কিছু যদি মাল দেখি।
আমার হ্যাঁ, আপনি আগে কমপ্লিট মালগুলো দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেখেন, এই যে একটা ব্র্যান্ডের মাল,
আচ্ছা, এটা তো অনেক, এটা কত ওয়াট ভাই?
এবং কি এই বডিটা প্লাস্টিক না, এই বডিটা হলো কাস্টিং, কাস্টিং, এবং কি
এটা কিন্তু কাস্টিং ভাই, এটা তো প্রায় 2 কেজির উপরে হইব। আচ্ছা আচ্ছা, অনেক ওয়েট।
দামি কোম্পানির মাল এরকমই ওজন হইব, 2 কেজি 2.5 কেজি এই মালগুলো ওজন এক একটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটার ওয়াটটা কত আসে ভাই?
এটার ওয়াট আছে 85 ওয়াট, জেনুইন কোম্পানির 85 ওয়াট।
50 ওয়াট, 85, তার মানে তো এটা তো প্রচুর আলো হইব।
হ্যাঁ, প্রচুর আলো হইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে এইটা আছে হলো আপনার কাছে 50 ওয়াট, দেখেন 50 ওয়াট, একুরেট 50 ওয়াট।
50, অ্যাকুরেট 50 ওয়াট। আচ্ছা, একটা লাইট কি দেখানো যাইবো ভাই? একটা লাইট আমরা জ্বালাই দেখবো ভাই।
এটা কি জ্বালায় দেখবেন?
আচ্ছা, টেকনিশিয়ান ভাই আছে তো, এই যে টেকনিশিয়ান ভাই আছে, এরা তো কাজ করতেছে।
হ্যাঁ,
আচ্ছা, ওই জায়গায় সিরিজ, আচ্ছা খুলে দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা, আগে আমরা খুলে দেখাই।
আচ্ছা,
এটা গোল্ডেন পিসি, দেখেন একদম ফ্রেশ মাল,
ও একেবারে ফ্রেশ, এটা দেখা যায় ধরো হয়নি এমন অবস্থা।
একবারে ফ্রেশ। সার্কিটও যদি দেখতে চান, সার্কিটও একবারে ফ্রেশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলা কমপ্লিট একবারে রানিং মাল।
একবারে রানিং মাল।
আচ্ছা,
এবার আলোটা দেখাই আপনার।
আলোটা ইনশাল্লাহ আমরা আলোটা দেখবো। অনেকে মনে করবো যে আসলে মনে হয় আলো একটু কম, আসলে না।
না না, আলোটা
আচ্ছা ভাই, আমরা এটার আলোটা দেবো ভাই, প্রখর আলো কিন্তু, হ্যাঁ পুরো একবারে ওই যে চাওয়ার মতো না। আচ্ছা, এটা দেখলাম ইনশাল্লাহ। তো এই প্রত্যেকটা মালের এই কন্ডিশন থাকে আর কি।
বড়টা দেখেন একটু।
আচ্ছা, বড়টা একটু দেখি, এটা তো ভাই আরো বেশি। আচ্ছা
যারা মূলত দোকানের জন্য লাইট কিনতে চাইতেছেন, যে দেখে ডেকোরেশনের জন্য বা আপনার কোনো মিলাদ মাহফিল বা কোনো এই ধরনের যারা ডেকোরেশন,
জি ভাই, ফলের আড়ত, মাছের আড়ত, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের গোডাউন, হ্যাঁ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে কিন্তু এই ওয়ার্ডের লাইটগুলো বেশি ব্যবহার হয়।
হ্যাঁ, এইগুলি যারা কিনতে চায় তাদের জন্য এই লাইটগুলি দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত এই লাইটগুলো আসলে কি এই জায়গায় কি রেট কি বলা যায়?
রেট আসলে কি রেটটা বলতে চাইতেছে না, ধরেন আপনি 10 পিস মাল নিলেন, আর কেউ যদি 100 পিস মাল নেয় বা 500 পিস মাল নেয়, দুইটা কিন্তু রেট এক হইতে পারে না,
আচ্ছা আচ্ছা
যার কারণে রেটটা আমি হাইট রাখি মূলত।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা,
আর এখানে এসিডিসি আছে কিছু, দেখেন একদম কোম্পানির একদম ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলোর ভিতরের কলকাবজা কি আছে বিষয়?
অরিজিনাল, অরিজিনাল, যদি একবারে অরিজিনাল।
একবারে অরিজিনাল। আচ্ছা
এই যে একটা মাল আছে, এটা আরেকটা, এটাও এসিডিসি অরিজিনাল, এটাও ভিতরে যা আছে অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা, আমি একটু সংক্ষেপে করে যদি বলি ভাই, বাজারের নিম্নতম লাইটের থেকে কিন্তু এই লাইটগুলো অনেক, মানে বাজারের যদি না কম দামি যে ব্র্যান্ডগুলো আছে এর থেকে কিন্তু এই লাইটগুলো অনেক দিন টিকে, এটা তো জানেন আপনি।
আবার এই যে একটা এসিডিসি আছে,
হ্যাঁ, এগুলার সার্ভিসিং অনেক থাকে। তো আর কি কি আছে লাইট ভাই?
তারপরে এটা আছে, এটা হলো ক্যাটা।
এটা কি লাইট বলে? এটা? আচ্ছা
এটা আছে 1 ফুটে। আবার এটা আছে হলো 4 ফুটে, এটা 4 ফুট, হ্যাঁ হোয়াইট কালার।
আচ্ছা, এগুলো সব হোয়াইট কালার না? আচ্ছা
তারপরে আপনার এটা আছে
আচ্ছা, এগুলো কি colour? White.
white colour, white golden, golden দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, হোয়াইট আর গোল্ডেন, গোল্ডেনও আছে।
হ্যাঁ গোল্ডেন আছে।
আচ্ছা
তারপরে এগুলিও আছে।
আচ্ছা, এগুলো কত ওয়াট ভাই?
এটা হলো 20 ওয়াট।
20 ওয়াট,
আর এই মালটা হলো, এটা হলো 40 ওয়াট।
40 ওয়াট। আসলে এগুলোর ওয়াটটা ভাই একবার একুরেট, একবার জেনুইন।
একবারে এক করে যদি ওয়াট যদি ভুল হয় তাহলে কোম্পানি ভুল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আচ্ছা ঠিক আছে।
আমার ভুল না। তার মানে কোম্পানি যারা ব্যবসা করতেছে এই মাল নিয়ে তাদেরও ভুল আছে।
আচ্ছা, তার মানে জেনুইন কোম্পানি অনেক।
এই মালগুলিতে
হ্যাঁ,
সার্কিটে পিসিতে দোনো জায়গায় ওয়াট লেখা আছে।
কোনো জায়গায় ওয়াট।
আর এক একটা মালের ওজন দেখেন আপনি, এত হিট প্রুফ দেওয়া যে সহজে নষ্ট হইব না।
আচ্ছা, তো আপনারা আমি আরেকটা জায়গায় থামাই, সেটা হলো অনেকে নিল, এটা কি দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
না, প্রশ্নে আসে না। কোম্পানি যেহেতু গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে এক একটা মাল 2 বছর, তো কোম্পানি সেই ধরনের প্রোটেকশন দিয়েই বিক্রি করতেছে, তো দ্রুত নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই এটা।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে তো ভাই চাইবো যে লর্ড বা পিসি ড্রাইভার আলাদা আলাদা নিতে,
হ্যাঁ আলাদা আলাদা তাও আছে। তো আমি সেক্ষেত্রে আমি দেখাই, আমার হিউজ পরিমাণ পিসি কালেকশন আছে, এরকম কার্টুনে কার্টুনে পিসি আছে।
সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এই যে কার্টন ভর্তি মাল, তারপর ওই যে আরো কার্টন আছে, হ্যাঁ, তার মানে এগুলা কত ওয়াট হয়ে থাকে?
এটা হলো 70 ওয়াট, জেনুইন 70 ওয়াট পিসি।
70 ওয়াট। আচ্ছা, এই যে এইটা আবার গোল্ডেন কালার, 30 ওয়াট।
এটা হলো 30 ওয়াট। আর বাইরে করে দেখাও তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আমরা এগুলো দেখি। আজকে যারা পিসি নেয়, যারা ড্রাইভার নেয়, এগুলো তো ভাই সব ফ্রেশ কন্ডিশন, আপনার বাইক সেইটাই রাখছেন।
আর সব ফ্রেশ কন্ডিশন, এবং কেউ যদি আসে নিজের মনে করে দেখে লয়ে যেতে পারবো, যেটা পছন্দ হয় তার।
ঠিক আছে ইনশাল্লাহ।
আমি আমার হিসাবে ফ্রেশ কন্ডিশন রাখছি, কেউ যদি পছন্দ হয় না আরো ফ্রেশ নিবো, আমার মন মতো নিবো, সে আইসা নিজে নিজে দেখে লয়ে যাব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো ভাই এই জায়গায় আর কিছু মাল আছে যেটা নিয়ে আপনি একবার সুন্দর করে সাজায় রাখছেন।
এবং কি কার্টুনেও মাল আছে যেটা কমপ্লিট করা হয় নাই, কার্টুন ওইটা শেষ করেন, কার্টুন দেয় ওই যে নিচে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা একবার কমপ্লিট করে বিক্রি করতেছেন না ভাই?
জি জি জি,
আচ্ছা, তো এই যে এই কার্টুন ভর্তি আসে, এইভাবে আসে।
হ্যাঁ কার্টুন ভর্তি আছে, কার্টুনটা একটু খুলে দেখাও।
আচ্ছা, এইভাবে। আচ্ছা, এই মালটা আমরা একটু, জি ভাই।
দেখেন এইভাবে আমাদের কার্টুন করে মাল আসে, এইভাবে কার্টুন করে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে। এগুলো কত ওয়াটের হয়ে থাকে ভাই?
জি, এটা হলো 30 ওয়াট, যেটা দেখতেছেন এটা হলো 30 ওয়াট।
এগুলো কত ওয়াট হয়? 30 ওয়াট। 30 ওয়াট। তার মানে এই জায়গায় প্রচুর মাল আছে। তারপরে এই যে এগুলোর নিচেও কিন্তু কার্টনের নিচে মাল আছে।
কার্টুনটা সরাই সরাই দেখাও।
আচ্ছা আচ্ছা, এটা আমরা এই কার্টনের ভিতরে মাল আছে। হ্যাঁ, আমরা দেখি সরাসরি। এটিও তো 30 ওয়াট, 20 ওয়াট।
হ্যাঁ এটা 30 ওয়াট।
আচ্ছা, যার যত মাল লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমি যদি আরো কিছু দেখাই, বা এগুলা তো সম্পূর্ণ কমপ্লিট, জি না ভাই?
হ্যাঁ, সব কমপ্লিট এগুলি।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ মালের কালেকশন আছে। তো ভাই যারা আসতে চায় বা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কোনো সুবিধা আছে? সুযোগ সুবিধা রাখছেন?
যারা কুরিয়াতে মাল নিতে চায় তারা অল্প পরিমাণ টাকা দিয়ে কন্ডিশনে মাল নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর আমার মনে হয় সবারই আইসা নিজে দেখা মাল নেওয়া ভালো।
মাল নেওয়া ভালো। আচ্ছা আচ্ছা
তারপরে যদি কেউ সমস্যা থাকে, কেউ যেন মাল নিতে চায়, আইসা দেখা নিতে কন্ডিশনে মাল নিতে পারবো।
আচ্ছা, তার মানে পর্যাপ্ত পরিমাণ মালের স্টক সবসময় থাকে আপনাদের?
জি জি জি।
আচ্ছা
তারপর আমাদের ব্যাটারি ছিল একটা, এই ব্যাটারি বর্তমানে পর্যাপ্ত পরিমাণ আছে আমার কাছে।
জি, পর্যাপ্ত পরিমাণ আছে। আচ্ছা, এগুলা কেমনে কি কিভাবে বিক্রি করে?
এগুলো পিস হিসাবে।
পিস হিসাবে। আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার থাকবো, যোগাযোগ করে নিতে পারবো।
জি, আমার যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া, সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার আর ইমো নাম্বার একটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।